যাদের বাজেট কম চাচ্ছেন দেড়তলা সিস্টেম অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel, B D construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ছয় বেডরুমের দেড়তলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন কম বাজেটে অনেক সুন্দর একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ি করবেন, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন করেছে আমরা। এখানে যে ফিলারগুলো দেখতেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। এখানে একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে, এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে একটু দুই চালা ডিজাইন দেওয়া আছে। এখানে আমরা কিছু বিট দিয়েছি, আর এখানে কিছু সুইপ বিট করে দিয়েছি। আর এখানে যে ব্যালকনিগুলো দেখতেছেন, ব্যালকনির ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দর একটি ব্যালকনির ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এটা আমরা তিন চালা ব্যালকনি রেখেছি, এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে। আর এখানে যে ফিলারগুলো দেখতেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে গ্রিলগুলো দেখতেছেন, গ্রিলটি আমাদের এমএস এর গ্রিল আমরা এখানে ব্যবহার করেছি। আর এখানে অনেক সুন্দর একটি রূপটালি আমরা ব্যবহার করেছি। আমাদের এখানে যেভাবে একটি ব্যালকনি দেওয়া আছে, এই অংশ আমাদের খুবই সুন্দর একটি ব্যালকনি দেওয়া আছে। এখানে একটি ফোর সেট ডিজাইন দেওয়া আছে। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানেও সেমভাবে দুটি, একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে, এখানে একটি ফোর্সের ডিজাইন, এখানে একটি ফোর্সের, আর এখানে দুটি ব্যালকনি রেখেছি। আর এখানে দুই পাশে দুটি সিঁড়ি দিয়ে আমরা যে দেড়তলা ছাদে যাওয়ার জন্য আমরা একটি সিস্টেম করে রেখেছি। আর এখানে একটি বসার স্পেস রাখা আছে, এখানে একটি বসার স্পেস রাখা আছে, এখানে একটি বসার স্পেস রেখেছি। আর ছাদে আমরা অনেক সুন্দরভাবে এখানে গার্ডেনিং করেছি। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশনটা আমরা হোয়াইট কালারের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়েছি। এখানে আমরা ওয়ালের মধ্যে অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো দেওয়া আছে, জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, আজকের এবারের ডিজাইনটি আমরা করে দিয়েছি সিলেট বিরানি বাজারে লন্ডন প্রবাসী এক ভাইয়ের জন্য। তো উনি ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি উনি আমাদের কাছ থেকে করে নিয়েছে। ওনার চাহিদার আলোকে খুবই সুন্দরভাবে উনি ওনার দেড়তলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি উনি আমাদের কাছ থেকে করেন। দর্শক আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতেও এমন দেখা যাবে। তো আপনারা দেখতেছেন আমরা খুবই সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালটি দেওয়া আছে, প্যারাফিট ওয়ালের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে বর্ডারগুলো দেওয়া আছে, এখানে আমরা গ্রে কালারের খুবই সুন্দর একটি বর্ডার এখানে আমরা করেছি। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নেবেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাবো। দর্শক বন্ধুরা, আমরা আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে বিয়াল্লিশ ফিট এবং প্রস্থ দেওয়া আছে উনচল্লিশ ফিট দুই ইঞ্চি। বিল্ডিংটি প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে বারো ফিট বাই দশ ফিট। এখানে ভিতরে প্রবেশ করলে এখানে দেওয়া আছে আমাদের একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট। এখানে এদিক দিয়ে ভিতরে প্রবেশ করলে এখানে দেওয়া আছে আমাদের একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে চব্বিশ ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট পাঁচ ইঞ্চি। এখানে দেওয়া আছে আরেকটি বেডরুম, মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই বারো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে আমাদের একটি টয়লেট দেওয়া আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে নয় ফিট বাই চার ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেন রুম মাপটি দেওয়া আছে নয় ফিট বাই আট ফিট। এখানে একটি কমন টয়লেট দেওয়া আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই ছয় ফিট পাঁচ ইঞ্চি। এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে গেস্ট বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই বারো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে আমাদের আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই তেরো ফিট। এটার সাথে একটি টয়লেট রেখেছি আমরা সাত ফিট বাই পাঁচ ফিট আট ইঞ্চি। এখানে একটি বেসিং এরিয়া রাখা আছে, আর এখানে একটি রাউন্ড স্টার রেখেছি আমরা, দুই তলা যাওয়ার জন্য একটি রাউন্ড স্টার রেখেছি খুবই সুন্দরভাবে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই তেরো ফিট জায়গার মধ্যে। এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম আপনি দেওয়া আছে চোদ্দো ফিট বাই তেরো ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল গ্রাউন্ড ফ্লোর এখানে চারটি বেডরুম পাচ্ছি, একটি কিচেন, তিনটি টয়লেট, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, দুটি ব্যালকনি। আমরা যদি ফার্স্ট ফ্লোরে চলে আসি, ফার্স্ট ফ্লোরে চলে আসলে এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, এই বেডরুম আপনি দেওয়া আছে চোদ্দো ফিট বাই তেরো ফিট। এর সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা পাঁচ ফিট সাত ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিট। এখানে একটি টয়লেট দেওয়া আছে, একটি ব্যালকনি দেওয়া আছে। এখানে এক সামনের অংশে একটি ব্যালকনি রেখেছে, এখানে একটি ব্যালকনি রেখেছে, এখানে একটি ফোর্সের ডিজাইন রেখেছে, আর দুই পাশে আমাদের রূপে ওঠার জন্য দুটি সিঁড়ি রেখেছি। তো আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারেন। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।